চুপচাপ যাও গিয়া, আর নাহলে যদি আমি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস লাগাই দিই তোমার উপরে।
প্রপার্টির লাগি তোমার বেলা পাইছিলাম।
আমার আর একটুকু ভাল লাগে না এই রিলেশনে। আর কত লুকায় লুকায় মিলতাম।
ঠিক কইছো।
I love you.
I love you too.
কিচ্ছু না, তুমি যেটা দেখলে এরকম কিছু না। আ- আ- আমি অ্যাকচুয়ালি আজকে আমি আপসেট আসলাম মানে, আর আমার বার্থডে উইশ করার লেগে আইছিলে, আর কিচ্ছু না। তুমি তুমি যেটা ভাবলে এরকম কিছু না।
Oh really?
কিন্তু তুমি তো দুই দিন পরে আমার কথা আছিল, তুমি আজকে কেমনে আই গেলে একটা?
ও আইয়া বোধহয় ডিস্টার্ব করছি, রাইট? দুই দিন পরে আইলে বেটার আছিল। ইতালি কেন তুমি কইতে আসলে যে সব কাজ শেষ করে আইও, যাতে তুমি টাইম পাও এইসব করার লেগে। ওকে, আচ্ছা,
এ- এরকম কিছু না, তুমি ভুল বুঝলে কও না।
ওই দাদা, এরকম কিছু না।
হ্যাঁ, ট্রাস্ট মি।
হুম আমি এদিকে গাধার মতন খাটনি খাটলাম দিন রাত্র, হ্যাঁ, আর তোমরা তোমরা এটা করে, আরে তোমরা লেগে আমি কত না কিতা করলাম যাতে তোমরা একটা বেটার লাইফ স্পেন্ড করতে পারো। তোমরা কথা ভাবিয়া আমি আরে ঘুমানির টাইমও পাইলাম না, ঠিক মতো ভাতও খাই না। আরে দিন রে রাত করে রাত রে দিন করে আমি কাম করলাম, আর তোমরা আমার পিঠ পিছনে এটা সব করে রায়। এর থেকে তো আরো বড় কথা কিতা, একজন আমার ভাই, হ্যাঁ আমার বউ। বাহ, আমি কিতা- কিতা এক্সপেক্ট করতাম তোর কাছ থেকে, তোমার কাছ থেকে এটা যে একজন মানুষে অতটা করে, এই মানুষটার কথা একবার ভাবছো না তুমি, তুইও না। আর তুমি তো এমনি আমার লাভ ম্যারেজ করে আমার লগে বিয়া করছো, তারপরে এই দিনটা দেখানোর কিতা দরকার আসলো তোমার? তুই কইতাম যে হ্যাঁ মানে টাইম দিতে পারলাম না, খালি লিখে দিতে পারলাম না, তোমার লিখে তো কামাইলাম না আমি, হ্যাঁ আমরা ফিউচার লিখে তো কামাইলাম না আমি। আর তুমি বাহ, বাইরে যাও আমার ঘর থেকে, লাগতো না আমার তোমার মতন বউ, বাইরে যাও।
ভালো হয়েছে তুমি জানি লইছো, আমার তোমার থেকে ডিভোর্স লাগে, আমার তোমার উপরে কোনো ইন্টারেস্ট নাই। যে মানুষ ঘরে থাকে না কিচ্ছু না, আমি কিতা দিয়ে টাইম স্পেন্ড করতাম? বেটার এটা হইব তুমি তোমার ফিফটি পার্সেন্ট প্রপার্টি আমার নামে করিয়া, আর মান্থলি পেমেন্ট তো তুমি করবাই, মান্থলি পে তোমার করতেই লাগবো। আর মাত না বাড়াইয়া তুমি তোমার ফিফটি পার্সেন্ট প্রপার্টি আমার নামে করো, আর তুমি বাইরে হইয়া যাও এই ঘর থেকে, আমি না, তুমি বাইরে হইবাই।
আমার ঘর থেকে তুমি আমার বাইরে করতে। নাটক বন্ধ করো, বাইরেও ডিভোর্স পেপার আমি তোমার ঘরে ফাটাই দিই।
দেখো চুপচাপ যাও গিয়া, আর নাহলে যদি আমি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস লাগাই দিই তোমার উপরে, তে তোমার পুরো জীবন নষ্ট হয়ে যাব। আর সারা জীবন যদি জেলে না কাটাইতে চাও তা যাও গিয়া, সোজাসুজি আমারে ডিভোর্স দিলাও। আর জানো তো, মেয়েরার চোখের জলে আইন চলে। Remember that. Now leave.
Well played. যেবাই তখন তুমি
তোমার এখন কইছি তুমি বুঝছো না? তোমার কইছি না তুমি বাইরে যেতে?
একবার উপরের দিকে দেখো, সিসিটিভি
তুমি সিসিটিভি ক্যামেরা কোনদিন লাগাইছো ঘরে?
দুই মাস আগে লাগাইছি। তখন তুমি I think তোমার মার বাসাতে আসলা। এটার ফুটেজ কালেক্ট করবো আমি, কোর্টও প্রেজেন্ট করবো, আর তোমারে ডিভোর্স দিমু।
তুমি
যদি আবার ব্ল্যাকমেল করার ট্রাই করো, দেন ফোর টোয়েন্টির কেস করি আমি তোমারে কোর্টও টানবো। So better is that bag pack করো, বাইরো।
ঘরও ক্যামেরা লাগানি তুমি জানো না?
আরে আমি কিন্তু উপর দিকে চাই হাঁটিনি।
হয়ে গেছে, তোমরা হয়ে গেছে, নাও বাইরে যাও, যাও।
ঠিক আছে চলো।
কিতা চলো, আমি তোমার বালা পাই না।
মানে
প্রপার্টির লাগি তোমার বালা পাইছিলাম, প্রপার্টি নাই তে তোমার দিকে কিতা করতাম।
বাহ, আশ্চর্য ব্যাপার, তুমি তো পড়ালেখা করিয়া অত মূর্খ কেমন হইতে পারো? যে ভাই নিজের আপন ভাই হইতে পারছে না, এ তোমার কেমনে হইব? হুম? আর তোমরা যদি শেষ হয়ে যান বাইরে যেতে পারো।
বাইরেও তুমি এখান থেকে। তুমি প্লিজ আমারে মাফ করে দাও না, আমার প্রথম ভুল ভাবি আমারে মাফ করে দাও প্লিজ, আর জীবনে এরকম হইতো না।
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ভুল ভুল ভুলের মতন হইতে লাগে, আর যেটা তুমি এটা করছো না নি, এটার ভুল হয় না। হ্যাঁ, আর এই ভুলের কোনো মাফি নাই। নাও লিভ।